নমস্কার, Shiprar Rannaghor-এ আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। বন্ধুদের অনুরোধে এই রেসিপিটি আরও একবার দেয়া হলো। সহজ পদ্ধতিতে কিভাবে চিংড়ি মাছের মালাইকারি করেছি চলুন তাহলে দেখে নিন। চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। দেখুন এইভাবে কেটে নিচ্ছি। মাছের পিছনটা কেটে এখান থেকে নোংরাটা বের করে দিচ্ছি। একইভাবে বাকি চিংড়ি মাছগুলোও কেটে নিচ্ছি। দেখুন চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এখানে একটা নারকেল নিয়েছি, নারকেলটা ভেঙে কুড়িয়ে নিচ্ছি। এই দেখুন কোড়ানো হয়ে গেছে। এবার এই নারকেল কোড়া মিক্সিং জারে দিয়ে নারকেলের দুধ বের করে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার লবণ হলুদ মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি একবারে মাছগুলো দেব না, অল্প অল্প করে দিয়ে কয়েকবারে ভেজে নেব। আজকে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর লাইক, শেয়ার, কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করে রাখুন। কথা বলতে বলতে সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, অল্প একটু গোটা জিরে, দুটো লবঙ্গ, দুটো এলাচ, এক টুকরো দারচিনি। ফোড়ন দিয়ে একটু নেড়েচেড়ে এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ, অল্প চিনি, একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ রসুন দেইনি, আপনারা ইচ্ছে করলে পেঁয়াজ রসুন দিতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নারকেলের দুধ। যেহেতু চিংড়ি মাছ রান্না করতে অল্প সময় লাগে, সেই জন্য আমি এখানে আর মশলার মধ্যে জল দিচ্ছি না, একবারে নারকেলের দুধটাই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আমি লবণ, চিনি এগুলো আগেই দিয়ে দিয়েছি। আর এবার একটু সময় রান্না করে নেব। এইরকম নিত্য নতুন ঘরোয়া বাঙালি খাবারের রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকুন। রান্না করে নিয়েছি দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। এই ঝোলটা এরকম পাতলা লাগছে, কিন্তু নামানোর পরে এরকম থাকবে না, ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। কোনো কিছু রান্না করলে একটু ঠান্ডা হওয়ার জন্য সময় দিতে হবে, তাহলে তার লুকটা ভালো আসে। আপনারাও এভাবে একদিন রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আজকের এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখুন এই রকম হয়েছে আমার লাস্টের লুকটা, এরকম হয়েছে।